আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি নিরামিষ স্বাদের একটি পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করা যায়। নিরামিষ দিনে খুবই সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু পটল। পটলগুলো যেহেতু ছোট, সেহেতু আমি মাঝখান দিয়ে দুটুকরো করিনি, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে একটি প্লেটে রেখে দিয়েছি। একটা পটলই আমি খালি দুখণ্ড করেছি, একটু বড় ছিল বলে। এবারে আমি পটলগুলোতে লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে সেগুলো মাখিয়ে নিচ্ছি পটলের সাথে, যাতে নুন হলুদটা ভালো করে পটলের সাথে মিশে যায়। এবার একটি সিক্রেট মশলা আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা আর তিনটে এলাচ দিয়ে ভালো করে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি গুঁড়ো করে নেব। এবার কড়াই তো বসানোই আছে, গরমও আছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করতে হবে। ভালো করে গরম হয়ে গেলে আমি হলুদ নুন মাখানো পটলগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যেহেতু পটল একটু বেশি আছে, সেহেতু আমি দু খেপে পটলগুলো ভাজবো। একটু ব্রাউন করে ভালো করেই ভাজতে হবে। নুন হলুদ মাখিয়ে ভাজলে তেলটা আর কালো হয় না, ওই জন্য আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো করে আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি সমস্ত পটলগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। অল্প অল্প করে সমস্ত পটলগুলোই আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখো, সমস্ত পটলগুলো আমি তুলে নিয়েছি একটি প্লেটে। এবারে কড়াই থেকে তেল একটু আমি কমিয়ে নিয়েছি। এবারে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তার মধ্যে একটু হলুদ, একটু লবণ, আর যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলা থেকে এক চামচ নিয়ে আমি তেলে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো।
সমস্ত পটলগুলোই আমি অল্প অল্প করে ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে কিন্তু কষাতে হবে সমস্ত মশলার সাথে ওই ভাজা পটলগুলো। বেশ কিছুক্ষণ ধরে পটলগুলো ওই মশলার সাথে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষাতে হবে আঁচটা সিমে রেখে। যত কষানো যায় তরকারি ততই স্বাদ হয়। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা কাঁচা দুধ না বলবো না, জাল দেওয়া দুধই ঠান্ডা করা, রুম টেম্পারেচার যেটা বলে সেই দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটাতে হবে। এদিকে অন্য গ্যাসে আমি করে নিচ্ছি একটু মশলা। তার জন্য প্যানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে আমি যে শুকনো খোলায় মশলাটা ভেজেছিলাম, ভেজে গুঁড়ো করেছিলাম, সেই মশলাটা আমি এই ঘিয়ের মধ্যে ঢেলে দিচ্ছি সমস্তটাই। অল্প অল্প করে সমস্ত মশলাটাই আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ঘিয়ের সাথে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা একদম ভালো করে ভাজা হয়ে যায়। এদিকে আমার ঝোলটাও ফুটে গেছে। গ্রেভিটা যে দেখা যাচ্ছে এটা কিন্তু দুধের, দুধটা কিন্তু দিতে হবে। বেশ ভালো মতো ফুটে এলে আমি এবারে ঘি মেশানো মশলাটা দিয়ে দিচ্ছি পটলের ঝোলের ওপরে। সমস্ত মশলাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। বেশি ঝোল হবে না, একদমই গা মাখা মাখা হবে, খুবই টেস্ট হয় খেতে। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি। যেহেতু নিরামিষ তরকারি, চিনি একটু দিলে মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগবে খেতে। সুন্দর ফুটে গেছে। এবারে আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি গ্যাসের ওপরে। কিছুক্ষণ পরে আমি সার্ভ করে দিচ্ছি বাটিতে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। নিরামিষ দিনে একবার অবশ্যই ট্রাই করো এই রেসিপিটি, খুবই স্বাদ হয়, তেল তেলে একটু, কিন্তু খুব স্বাদ হয় খেতে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট কিন্তু অতি অবশ্যই করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।